হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনার যে লইল একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো সেম কাহিনী আজকেও সেদিন করলা খান। এই যে মাশাআল্লাহ গাইজ, যে বড় একটা মানে রৌ মাছ, আরেকটা মারছই না আগে, ওটা লাগান সেম। আবু সারিও না, সারিও না, সারিও না। এই যে খাখ না, জোটা দো খান খা, ওটা দইয়া দিতাম করো। ইয়ো যে ফিসলা সারো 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 নিচে সারো গাইসলা। ইয়ো গাই জাহান করো নবরি ন জো ফুরি গেছে তোমার। আল্লাহ না অত না গাইস, অসম্ভব না। তো গাইজ তো কাজ তোমরা করে যাই। তো গাইজ তো কা ও গাইজ বাড়িয়ার হগু কয় মো হনু হিগুরি এখানে মাঝে রাখছই না মায় চালি দিয়া ও একটা লাগান সেম। মাশাআল্লাহ এদিন সেম কাহিনী আম্মা। কাই নাই আমরা বানাইছিলাম এগুলা, কাই নাই
ও আর তো বাতা না তো বাদে দুই একটা তারও তো মামা ইয়া খাইবে।
রাখো নিছে। ওই ওই আর আর উঠেন না। ও গুজ একটা মারছেন না নি হনকু ওটা আগে গম একটা ফরি গেছে ফাল মারি।
হুম কাসানি আইয়ে দাঁড়িয়ে বইলে বানাই
হুম তো গাইজ আমারে বলাইছে। ও না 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 না।
ভালো রে।
আচ্ছা দোকা আমরা এখন খাটমু মাছ আস্তে আস্তে। দুইটা বড় বড় সেদিনকুর কাহিনী সেম। সেদিনকু দুইটা নানি আম্মা, সেদিনকুর লাখান একটা গাছ গেছে গিয়েছকে ফাল মারি।
হুম ওখানে ওই শ্বাস ওখান তানিয়া দিবা ও বউলো লইয়া
ও দোকা আচ্ছা দিলাম হবো। তো গাইস আমার শেষ।
জানি জানি
ইয়া ইয়াল্লাহ ইয়া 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 ফরি দিত স্যার। আউটা এখনো কাটরা ইনো তৈও না থইলেও শেষ। দেখে মাছ খাটবা। আমি গাইজ ও আঙ্গুলো বাড়ি খাইছি, ও কোনো যত ধরছিলাম ডাকনা সাইটে। তো এই দেখতে থাকুক ফরি গেছে একটা। ইয়া গাইজ ইয়া ও ভাই ওগো তো ওনো ফালাও ফালাইয়া চালিতে ঘুরিয়া তো রাখো।
বড় বউল হইতে গেছে, বড় বউল হইতে গেছে।
ও বাতিল বাড়িটা
দোলা দিনে বউলে খান বউ ইনো ফালাইয়া কিতা করতে
অন্য ভালো না নে আম্মা,
পালাই দিয়ে
রাখি দেব না।
না বউলো যাই
বাবা তাই সেবা করবে।
ও দক্কা জোহরর তবে দেখতে থাকা। ও দক্কা খুবই সুন্দর লাগে।
এরা ভালো হয়েছে না, তুমি গেছে কি দেখি না এটা লাগবে না লাগাই দিছি।
মাতে মাতে ফাকলি নি
ও দক্কা গাইস, ধান খিলা উঠে খুব সুন্দর লাগে।
ওখান দিছা
অন অন রাখো। তো গাইজ ভালো হয়েছে, এখন একটা আনছেন জিও।
তো ইয়ার মাছ নিয়ে শুকাই দিয়া সুন্দর
ওই ওই ছোটদের ফাল এখন আম্মা একটা জিও করা। ইয়া গাইজ দেখানি ইয়া যে লড়ার দে গাইস, ও তো কাউটা লড়ে দেখো।
জিতা মাছ হুম
হুম ফ্রেশ হয় ও গাঙ্গরিতা হয়তো।
গাঙ্গতনে যেনে মাছ না ভালাইছিলা ওটা হুম
ওই ওই বড় হয়েছে, আরো আছে যতটা। ও দক্কা ওগু ওগু একটু ছোট, ওগু ওগু একটু বড়। ও গাই এখনো ফালার এগু শেষ চাচা, এখন একটা ইয়াল্লা এখন আইয়া গাইস ফালার। ইয়া আমার উঠে উঠে হয়ে যায় কি। ইয়া মাছিটিয়া ও দোকা না মাশাল্লাহ যে বড় মাছ। এই দেখতে থাকক। তো এখন ওইটা জিতা রয়েছে গাইস, এগুলো আজকে জানছেন না। খাফনা সাইড দেখাই আপনারা রে। ও দোকা গাইস কিলা লাল দেখেন। ও গু আগে খাটো
বেশি চাটাই গেল
আম্মা শেষ পারে খাটিচ্ছে। ও দোকা তো গাইস খাটো দেখতে থাকা। তো গাইস দোকা খাটো হয়ে গেল। কিলা খাটবে আম্মা, লম্বা করিনি সেফটা সেফটা করলাম। ও দোকা এখন আমার আম্মাই খাটবা। ওলা দুই ব্যাগ করি না।
মানে দুবার না হলে খাইতে
ও ও দোকা ইয়া গাইজ এখনো জিতা আম্মা।
হুম ওলা করলে তো খাইতে বাঁচা যায়
খানা রাখছো আম্মা?
ও।
ও দোকা ওলা হাট পাফড়া তো খাইতে হইতা মজা মাছ, ফ্রেশ মাছ।
ওলা তো খাইতে পারবে, এটা গোসা বাঁচতে পারতে না।
ও দেখতে থাকুক কা ফুটি ফুটিও দর্শন।
না দেখাই তো অত নাই হাজমা খায় না।
ও দোকা
নে।
আরো লাগবো অবশ্যই দোকা একটা।
বালা তরকারি দিয়ে রান্না দিব না খাইব দেড় একটু রান্না খাইব। ও বুড়া আমরা খাইতাম।
ও আর একটা, তিনটা একেবারে খুব সুন্দর। তো গাইজ তো হক্কা ফুকরিতে এখনো মাররা আব্বাই মাছ খুব সুন্দর। আব্বা কি মাছ শিকারি একেবারে। দোকা বড়শিও দেখেন যে লম্বা বড়শি, কুড়াজ একটা একটা সুতোও যে লম্বা আছে। ও গাইজ কোনটা দোকা টেফে কোনটায় আমরা দেখি গাইজ লাগেনি আর একটা আপনার দেখো কা। তো গাইজ দোকা ছুটো কিছু একটা লাগিয়েছে গনিয়া নেই কি তাতো না গনিয়া সারি তো ওগুন খালি লাগে ইয়া বড়র। ও ভাই সারো যা গেছে গিয়ে কি তাওয়া আমি তো মনে করছি ওনা যাইতো না, এখন দেখি গেছে কি বাদে ডলফিনের লাহান গাইজ গেছে। তো গাইজ তো হক্কা এখনো মাররা দেখি লাগেনি আর একটা। তো গাইজ মাছ আর লাগেন না এখনকু। তো আজকে অনেকক্ষণই আসা ভালো লাগে। ভিডিওটা কি হয়েছে সকলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে তার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও যেমন দিমু। তো এদিকে আমরা আর মাছও জিও করা হয়ে গেছে, বানানি হয়ে গেছে দোকা দুইটা, একটা করো নিশ্চয় নৌ আর একটাও দেখি। আর আজকের মতো সকালবেলা তো কাছে তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, আল্লাহ হাফিজ গাইজ।